Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার ভিডিও রিলেটেড হচ্ছে Hamster combat. Hamster combat বহুল আলোচিত একটি মাইনিং প্রজেক্ট। আর এটার আজকের টপিক হচ্ছে আপনারা যারা চিটিং করেছেন তারা পেমেন্ট পাবেন কিনা, ইয়েস অর নো। যাদের অ্যাকাউন্টে শো করতেছে চিটিং is bad, তাহলে তারা ধরে নিতে পারেন যে তারা পেমেন্ট সিজন ওয়ানে আপাতত পাচ্ছেন না। এটাই আপনি কনফার্ম নাইনটি পার্সেন্ট ধরে নিলেন, নাইনটি না হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন যারা হচ্ছে চিটিং করেছেন এবং যাদেরকে মোস্ট অফ অল ফিফটি পার্সেন্ট ইউজারদেরকে ব্যান করা হয়েছে যারা চিটিং করেছেন। চিটিং বলতে হচ্ছে যারা কে জেনারেটর দিয়ে চাবি কে জেনারেট করেছেন তাদেরকে অবশ্যই ব্যান করে দিয়েছে। এখন এখন আমি নতুন চ্যানেল আপনাকে আমি আমার হ্যামস্টার চ্যানেলে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আমার চ্যানেলের কী অবস্থা, আমার হ্যামস্টার কম্বাটের কী অবস্থা। আমি সিজন ওয়ানে সম্পূর্ণ কমপ্লিট করতে পারছি এবং আমার এখানে কোনো সমস্যা হয় নাই। এবং আপনাদেরকে দেখাচ্ছি আমার এখানে ডায়মন্ড আছে ওয়ান পয়েন্ট ওয়ান। এবং আমি যদি আমার মেমোরিগুলো ঘুরে আসি, মেমোরিজগুলো দেখাচ্ছি আপনাকে, এই এই যে মেমোরিগুলো, মেমোরিজ, এই মেমোরিজে আমি যাবো এখন। তো মেমোরিজে যাওয়ার পর এখানে বেস্ট কার্ড ফাইট সবগুলো দেওয়া আছে। এখানে আমি এখানে আমি হচ্ছে হ্যামস্টার কম্বাটটি যে আছে, এই Hamster combat আমি হচ্ছে একশো নয় দিন ধরে কাজ করে যাচ্ছি, ঠিক আছে। একশো নয় দিন দেখাচ্ছে এখানে। নেক্সটটা দেখাচ্ছি ওর number of card you upgrade. আমি আমি টোটাল আঠারোশো উনিশটি কার্ড আপগ্রেড করেছি এবং আমি কয়েন আর্ন করেছি, যা দেখতেই পাচ্ছেন। যদি দেখা যায় not included in the game, এখানে নিচে কিছু আপনার গেমগুলো দেওয়া ছিল যেগুলো আমরা খেলেছি। এখন আমাদের কী হবে যে সিজন ওয়ান শেষ হয়ে গেছে, সিজন টুতে আমাদের নিয়ে গেছে। এখানে আমাদের তাহলে আমি আগেই বলে দিয়েছি যারা বন্ধুরা যারা চিটিং করেছেন তারা হচ্ছে সিজন ওয়ানে এলিজেবল হবেন না, হবেন না, ঠিক আছে। যারা সিজন ওয়ানে চিটিং করেছেন তারা এলিজেবল হবেন না। এবার এখন আসেন আপনি সিজন টুতে কী কী করতে হবে। সিজন টুতে অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে আমার প্রফিট পার আওয়ার এখানে শূন্য দশমিক শূন্য ফাইভ, এখানে কয়েনগুলো ডায়মন্ডগুলো বাড়াতে হবে এবং বিভিন্ন গেম আছে, যেমন হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্ল্ড আছে, অ্যামং ওয়াটার আছে, ইনফেক্টেড ফ্রন্টিয়ার আছে, ঠিক আছে। সো এই গেমগুলো খেলে আপনাদেরকে ডায়মন্ড আর্ন করতে হবে। এখানে আপনি আরও আছে এক্সচেঞ্জ আছে, প্লেগ্রাউন্ড আছে, প্লেগ্রাউন্ড আছে, তারপর হচ্ছে এয়ারড্রপ, ফ্রেন্ড, আর্ন। আমি যদি আর্ন অপশনে যাই, আমি আর্ন অপশনে গেলে আপনি আপনি দেখতে পাবেন, আর্ন অপশনে গেলে দেখতে পাবেন এখানে আছে সেকশন সেকশন ডিলে কয়েন বেস, এখানে একটা ইউটিউব ভিডিও আছে, ভিডিওটা দেখলে আপনি হচ্ছে ভেরিফাইয়ের মাধ্যমে একটি ডায়মন্ড আর্ন করতে পারবেন। সেমগুলো এখানে আপনি এগুলো ক্রাইটেরিয়াগুলো পূরণ করে নেবেন, তাহলে আপনি ডায়মন্ডগুলো পেতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনারা যারা ও সিজন ওয়ানে চিটিংয়ের মাধ্যমে চিটিংয়ের মাধ্যমে আপনাদের এলিজিবল হন নাই, তারা অবশ্যই সিজন টুতে ভালো মতো কাজ করবেন। ভালোভাবে কাজ করলে আশা করি অবশ্যই আপনারা ভালো একটি রেজাল্ট আশা করতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।